আসসালামু আলাইকুম। হোপ মার্কেটে বাচ্চাদের চায়না ইম্পোর্টের জুতা পাওয়া যায়, সেটা আপনাদের আগের একটা ভিডিওতে আমি দেখিয়েছি। তো এবারে ঈদের কয়েকদিন আগে আমরা চলে গিয়েছিলাম হোপ মার্কেটে যে ওইরকম সুন্দর কালেকশানের কোনো জুতা পাওয়া যায় কিনা, কিন্তু দুর্ভাগ্যবশত এবার তেমন কোনো জুতার কালেকশান ছিল না। আর ওরা বলছিল কয়েকদিন পর আসবে, কিন্তু একটা সমস্যা হচ্ছে এখানে এত অতিরিক্ত দাম চাচ্ছিল এবারে যে কোনো জিনিসে হাতে দেওয়া যাচ্ছিল না। ওরা বলছিল পরের সপ্তাহে কালেকশান আসবে। তো কি আর করা, জুতা কিনতে না পেরে মিরপুর দশে যে স্বপ্নটা আছে সেখানে গেলাম। এই আউটলেটটাতে ঢুকে তো আমার খুবই ভালো লাগছিল, অনেক কালেকশান ছিল, অনেক খাবার দাবার ছিল, সব কিছু মিলিয়ে আউটলেটটা আমার কাছে খুব পছন্দ হয়েছে। ঢুকার সাথে সাথে ফারসিনের চিকেন বল দেখে ওর খেতে ইচ্ছে করছিল, তাই জন্য ওকে কিনে দিলাম চিকেন বল। আর যেহেতু ও সন্ধ্যাবেলা কিছু খেয়ে বের হয়নি, তাই জন্য আমিও চাচ্ছিলাম ও একটু খাওয়া দাওয়া করুক। পাশাপাশি ওখানে লাচ্ছি বিক্রি করছিল, সেখান থেকে আমরা লাচ্ছিও নিয়েছিলাম। এখানে যে গাড়ি খেলনাগুলো দেখা যাচ্ছে ওগুলো দেখে ফারসিন তো খুব এক্সাইটেড হয়ে গিয়েছিল, কিন্তু যখনই আমরা ওর হাতে বরফের মতো একটা লাচ্ছি দিলাম, ওর সাথে সাথে লাচ্ছি খাওয়ার জন্য উদ্গ্রীব হয়ে গেল। লাচ্ছি খাওয়া শেষে ফারসিনের আবারও চোখ চলে গেল খেলনাগুলোর দিকে, কিন্তু এখানের খেলনাগুলোর দাম একটু বেশি ছিল দেখে তেমন কিছু কিনতে চাচ্ছিলাম না, কারণ দাম হিসেবে স্বপ্নের খেলনাগুলোর মান সবসময় ভালো থাকে না। আর আমি নর্মালি পাইকারি মার্কেট থেকে ওর জন্য খেলনা কিনি। স্বপ্নের এই আউটলেটটাতে সবচেয়ে আকর্ষণীয় লেগেছে আমার কাছে আকবরিয়ার দই পাওয়া যাচ্ছে। যাদের বাসা উত্তরবঙ্গে তারা অবশ্যই আকবরিয়ার নাম শুনেছেন, ওখানকার দইয়ের কথা শুনেছেন। আর আজ প্রায় দুই বছর আমি উত্তরবঙ্গ থেকে ঢাকায় চলে এসেছি, আর আমি এই দইটা খুব মিস করি। এখানে যখন পেয়ে গিয়েছি অবশ্যই কিনে নিয়ে আসবো বাসায়। এরপর আমি ফ্রোজেন আইটেমগুলো দেখছিলাম, ফারসিনের জন্য একটু চিজ নিতে চেয়েছিলাম, চিজটা পাইনি। আর স্বপ্নে গেলে এই মাছগুলো দেখলে আমার মন চায় সবগুলো মাছ থেকে একটা দুটো করে নিয়ে আসি। এরপর বাকি জিনিস দেখার জন্য আমরা হাঁটাহাঁটি শুরু করলাম। দেখতে দেখতে এই চকলেটটা পেয়ে গেলাম, আর এটা খাওয়ার জন্য খুব শখ করে নিয়েছিলাম, কিন্তু ফুয়াদ রাত জাগা মানুষ, ও রাতে যখন জেগেছিল হুট করে ওর চকলেট খেতে মন চেয়েছে, আর ও আমাদেরকে না দিয়ে একা একাই পুরো চকলেটটা সাবার করে দিয়েছে। ও স্বপ্নে যাওয়ার মেন কারণটাই তো আপনাদেরকে বলা হয়নি। স্বপ্নে আমরা একটা ভাউচার পেয়েছিলাম দুই হাজার বা পঁচিশশো টাকার, সেই ভাউচার দিয়ে কেনাকাটার উদ্দেশ্যে আমাদের স্বপ্নে যাওয়া। এখন স্বপ্নে গেলে ফারসিন এই কাজটা সবসময় করে, সবগুলো প্রোডাক্ট নিয়ে নিয়ে ট্রলিতে রাখে। আমি যেহেতু চা পাগল মানুষ, তাই জন্য আমার মেন টার্গেট থাকে আমি গুঁড়া দুধ নেব। আর অবশ্যই আমার চা কিন্তু ঘন হতে হয়, আমি পাতলা চা একদমই খেতে পারি না। আর কেউ যদি আমাকে পাতলা পাতলা দুধ চা দেয় আমার খুবই মেজাজ খারাপ হয়ে যায়। এরপর আমি একটা বডি স্প্রে নেওয়ার জন্য ঘুরছিলাম, আর ওরা আমার ব্রেন ওয়াশ করে দিয়ে আমাকে এই জিনিসটা হাতে ধরিয়ে দিয়েছে।
আমি বুঝি না মানুষ কিভাবে এত সুন্দর করে ব্রেন ওয়াশ করতে পারে। যে কোনো সুপার শপে যাই না কেন ওখানকার সেলস গার্লগুলো আমাকে কি কি যেন বলে, আর আমিও বায়াসড হয়ে উল্টাপাল্টা জিনিস কিনে নিয়ে চলে আসি। তো পঁচিশশো টাকার ভাউচার পেয়ে শপিং করে আসলাম পাঁচ হাজার টাকার। বিলিং সেকশানে গিয়ে ফারসিন আমাদের কাউকে কার্ডটা হাতে ধরতে দিচ্ছে না, ও নিজেই বিল দিবে। বিল দেওয়া শেষে আমরা আকবরিয়ার একটা দই নিয়েছি বাসার জন্য। আর বাসায় এসে ফারসিন তো ওর এই ভাঙা হুন্ডাটা দিয়ে খেলা শুরু করে দিয়েছে। এই খেলনাটা আমি মহাখালী বাজার থেকে কিনেছিলাম, কিন্তু যে দোকানদার ছিল সে আমাকে ঠকিয়ে একটা ভাঙা চাকাওয়ালা হুন্ডা ধরিয়ে দিয়েছিল। এটা কিন্তু নর্মালি চালানোর খেলনা, আর ফারসিন এটার উপর বসে যেভাবে চালাতে শুরু করে দেখলে হাসি পায়। আমি চেয়েছিলাম এই নষ্ট বাইকটা আমি আবার ফেরত নিয়ে একটা ভালো বাইক নিয়ে আসব, কিন্তু ফারসিন কোনোভাবেই রাজি হলো না, ও এই ভাঙাটা দিয়ে খেলবে, তাই জন্য এটাতে সুতা বেঁধে ঠিক করে দিয়েছিলাম। shwapno থেকে আসার সময় আমরা এই মিন্ট স্প্রাইটটা কিনে এনেছিলাম। নতুন প্রোডাক্ট দেখে খুব এক্সাইটমেন্ট কাজ করছিল। বাসায় এসে খাওয়ার পর মনে হচ্ছে জীবনে কোনো বড় ভুল করেছি, তাই জন্য হয়তো বা খুব শখ করে এই ড্রিঙ্কসটা কিনে এনেছিলাম সেদিন।